ক্যামেরা দেখা যাচ্ছে বলছি না। মা ট্যাডি বিয়ার এটা কেমন? Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে মোটামুটি সকালে 10টার মতো বাজে, 10টা কমপ্লিট হয়নি তাই এইভাবে বললাম টাইমটা। আর আমি এসেছি কিচেনে। কালকে সারা রাত না ঘুমানোর পর আমার এই ফেসের অবস্থা, একদমই ঘুম হয়নি, ও মেডিসিনটাও ফুরিয়ে গেছে, সেই জন্য হয়তো এরকম হচ্ছে গাইজ। আর এখন না আমি একটু চা বানাচ্ছি, আবার অনেকদিন পর চা, because তোমাদের সাথে সেদিন লাইভে শেয়ার করেছিলাম না যে আমার খুব ভালো লাগে তেলে ভাজা মানে পরোটা অথবা লুচি খেতে চা দিয়ে, তো সেটাই আজকে খাবো, খেয়ে মরে যাবো আর কি অম্বল হয়ে। তো চলো চাটা এখন তৈরি করি, আর আজকে দেখি কি রান্না বান্না করবো না করবো। তো চলো চাটা আগে হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো দেখো আমি চা বানাচ্ছি। বাপরে, এখন বেশ মাঝে মাঝে চা খেতে ভালোই লাগে। আগে একদম চা খেতাম না, তবে এখন মাঝে মাঝে চা খাই, মানে লুচি টুচির জন্য নয়, এমনিও মাঝে মাঝে চাটা করে খাওয়া হচ্ছে দেখছি। এক সেকেন্ড দাঁড়াও। তো এই যে আমার চা, আর এদিকে লুচি আছে, কালকে রাত্রে লুচি ছোলার ডাল করেছিলাম। এ দেখো ডালটা না নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না, ফ্রিজে ভরিনি তার জন্য নষ্ট, যাই হোক। আর প্রিন্সের ব্যাপারটা হচ্ছে আজ শুয়ে আছে, ওর সবুর হলো না, তর সইল না, তার জন্য শুধু লুচি খেয়ে নিয়েছে। আর ও দুধটা রেখে দিলাম, এখন আমি চাটা খাই। চলো, টেডি বিয়ার চলে গেল আবার। যখন ব্যাগের দিকে তাকাচ্ছি তখন তুমি ক্যামেরার দিকে তাকাচ্ছ। কি এনেছ, কি এনেছ? এখন একজন এসে বলবে কি এনেছ।
চকলেটটা কোথায় গেছিলি সেটা দেখছি।
কালকে তো দিয়ে দিলাম মনে হয়। ও বাবা, আমি এটা ভেবেছি কি নতুন নতুন প্যাকেট এরকম করে রাখা, আমি ভেবেছি কিছু এর মধ্যে কিছু আছে নাকি, দিয়ে দেখ খুলে দেখছি কাজের জিনিস, তার ফার রাখা কিছুই নাই, বোকা হয়ে গেলাম। চকোস কই? দুধ রেখেছে খাবে।
এখনই এটা চকলেট দিচ্ছি আমি এক্ষুনি। এক্ষুনি
উল্লু বানায়া বড় মজা আয়া।
জল
দিচ্ছি। দেখো বন্ধুরা ওর কাজকর্ম দেখো, এটা কি? এটা কিচেন। এই দেখো রাখা জায়গাটা তুমি ধরবা না, রাখা জায়গা দেখো, কিচেনে এসে সব কিছু রেখে দিল। আমি যেই ক্যামেরা অন করে বলবো বলেছে অমনি তাড়াতাড়ি করে সরাচ্ছে। আর তুই সর, তোকেও বদনাম করে দেবো নইলে। তো চলো এখন বড় মশাইকে একটুখানি জল দিয়ে ঠান্ডা করি আগে, রোদ্দুর থেকে আসলো। নাও ঠান্ডা জল মিশাইনি, দূর থেকে কর। দেখো এরকম আমাকে দেখাও, ও এদিক ওদিক না দেখিয়ে দূর থেকে।
দেখা যদি না যায় তো কান কাছে জড়াবো দেখবি। হয়েছে, বন্ধ করতে। যদি খায় তো দি। কই বিড়াল কই? চুপ চুপ চুপ, ক্যামেরা করবো। চুপ। কি করছো বাইকে? এই তুই কি করছিস অমনি করে? তুই কি বিস্কুট খাবি? ছাড় না, গন্ধ শুকছে কিছুর। এই তুই কি বিস্কুট খাবি? না জলটা। এই বিস্কুট নিয়ে এসে দেখবো, বিস্কুট আছে বাবু কোটোতে? নিয়ে দিয়ে বিস্কুটের কোটোটা নিয়ে আছে, কালকে ঢেলে রাখলাম, তুই খাসনি তো। আহ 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 আহ, ওরে বাবা, আহ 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 আহ। এটা হচ্ছে হুলো বেড়াল না টেডি বিয়ার? এনে এনে আহ আহ,
আচ্ছা
চাকার তলে চলে গেল। খাবে? হাত দিয়ে বার করছে। আর একটা দাও, আর আছে?
খাবে না তো বুঝতে পারছি।
আমিও বুঝতে পারছি না, ও চুল কাটছে নাকি অমনি করে।
হ্যাঁ গরমেও ইয়ে করছে, মানে গরম আছে ওটা। হ্যাঁ না খাবে না, খাবে না তাই বুঝে।
হুম, এই ওটা ওর হাত থেকে নাও, এখন কিছু খাওয়া হবে না, ঠিক আছে? কিন্তু এ নাও, বাবাটাই তো ঠিক নাই আসলে।
ঠিক মাটিটা ঠিক করে
জলটা খাও, খেয়েছো?
রাখতে ঠিক করে।
সব ক্যামেরায় উঠছে, বলো তুমি যা বলছো বলো। কেন কি আছে বাবু, লাইটটা জ্বালাতো এর আজকে দেখি না, দেখবো না। কি করছো? ক্যামেরায় ক্যামেরায় দেখা যাচ্ছে বলছি না। মা ট্যাডি বিয়ার, এটা কেমন মুখ? এই দেখো, ধরো তুমি আমাকে, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কি করছে। নাইটি বললে এমনি করে বলবে, নাইটিতে আরো মানুষ ঢুকে যায়। একটু ডায়লগটা দাও নাইটিটার।
এটা দেখো কার নাইটি, দেখো এটা একটা মানুষের, এটা
নাইটি পরা সেক্স মানা, তাই তো? মেয়েরা নাইটি কাজ করার সময় নাইটিটা পরলে কাজ করতে পারে না, এটা ছেলেরা বুঝবে না।
কেন ওই যে তুমি ওই ইয়েগুলো করবা টপ আর ওই
ওই কটস তো, কটস পরে অস্বস্তি লাগে কাজ করার সময়। পরি তো, স্নান টান করে উঠে পড়ি। ঢং দেখ।
নাইটি নাইটি
চলো রান্নাটা কমপ্লিট করি। এ জিভ বেরিয়ে গেছে এক হাত রোদ্দুর থেকে এসে। আর আরেকজন বিড়াল দেখতে ব্যস্ত, যারই কাছে ক্যামেরা নিয়েছে সেই স্টপ হয়ে যাচ্ছে। এই মা, আমি কি বস।
নে চকস নেগা
2 2 4 5 6 64 টাকা। কিনবি?
দাও, দুটো চকস দাও তো, দুটো চকস দাও।
হ্যাঁ, চকোস দেখি বাবু না,
হ্যাঁ নে নে
ছিঁড়ে দাও দুটো চকোস। হুম, আরে চকোস ছিঁড়ে দে।
দুটো দাও, দুটো।
নে, ওকে আয়।
1500 টাকা দিই।
হ্যাঁ দাদা, টাকাটা নিয়ে নাও। টাকা দিলি? আয়, দেখা এদিকে দেখ, একবার দেখা দুই হাতে, এই দিকে দেখা।
আসলে টেডি বিয়ার আর প্রিন্স গিয়েছিল দোকানে চকোস কিনতে। তারপর তো তোমরা দেখলেই চকোসের নাম করে আমার বাচ্চাটা অনেক কিছু কিনে এনেছিল। আর এই যে দেখছো না কুকুরগুলোকে, এরা কিন্তু আজ নতুন না, শো অফ করার জন্য না, এরা যখনই দেখবে টেডি বিয়ার যাচ্ছে গাড়ি নিয়ে তখনই এরা তাড়া করে, ভীষণ ভালো লাগে, খুব আনন্দ লাগে এদেরকে আর কি এরকম করে বলে। আর বিস্কিট দেওয়া হয় বলে এমন করে। কিন্তু আমার এখানে একটা জিনিস খুব খারাপ লাগে, টেডি বিয়ার এদেরকে হাতে করে খাওয়ায়। তোমরাই বলো বন্ধুরা, ওদের তো বিষ থাকে দাঁতে, তাই না? এবার হাতে যদি কামড়ে দেয় কেমন যেন খপ করে খায়, আমার খুব ভয় লাগে দেখে। তো সেই জন্য টেডি বিয়ারকে বলি কি যে তুমি হাতে খাওয়ানোর কি আছে, কিন্তু ও শোনে না, ও বলে আমার খুব ভালো লাগে, এমনি দিতে ভালো লাগে না, তো সেই জন্য ওইভাবে খাওয়াই। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মানে খুব ভালো লাগলো জিনিসটা, তার জন্য শেয়ার করলাম। আর প্রিন্স এখানে ভিডিও করেছিল, কারণ ওই কুকুরগুলোকে খুব ভালোবাসে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।